আমরা এই পার্টে কথা বলবো এইচএসসি লাইফের বাংলা প্রথম পত্র কিভাবে পড়া উচিত। বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে মনে রাখবা, মূল বই তোমাদের যেটা আছে মূল বইটা রিডিং পড়বা। এটার পাশে শর্ট সিলেবাস কেন লেখা আছে? কারণ 25 ব্যাচ পর্যন্ত শর্ট সিলেবাস ছিল। এখন তোমাদের বেলা কি শর্ট সিলেবাস থাকবে? কখনোই না। আমরা সবসময় ধরে নিব আমাদের বেলা শর্ট সিলেবাস থাকবে না। তো যদি তোমাদের বেলা শর্ট সিলেবাস দিয়েও দেয় তাও কোনো সমস্যা নেই, আমরা ফুল সিলেবাসের প্রিপারেশন নিব। মূল বই রিডিং পড়তে হবে। এর পরবর্তীতে আমাদেরকে কবি পরিচিতির ক্ষেত্রে মনে রাখতে হবে যে কবি পরিচিতি থেকে খুব বেশি কোশ্চেন আসবে না। সো আমার টার্গেট থাকবে আমার স্বাস্থ্যে যতটুকু কুলায় ততটুকু আমি পড়বো কবি পরিচিতি, ঠিক আছে? সব মুখস্থ করা, সব ডেট, সব লেখা, এত কিছু পড়ার দরকার নাই। তারপরে কি পড়তে হবে? মূল বইয়ের যেই জিনিসটা পড়তে হবে সেটা হলো পাঠ পরিচিতি নামে যে একটা পাঠ দেওয়া থাকে গদ্য পদ্যের শেষে, সেখান থেকে কোশ্চেন আসে এমসিকিউ, সেখান থেকে কোশ্চেন আসে সৃজনশীল। এবং আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা মূল বইয়ের লাইনের ভিতরের অর্থ। অর্থাৎ তুমি যখন আমার পথ, তুমি যখন অপরিচিতা পড়বা, এটার মধ্যে যখন আমি সৃজনশীল লিখতে দিব, এটার মধ্যে যখন আমি এমসিকিউ সলভ করতে দিব, অথবা তুমি যখন মেঘনাদ বধ কাব্য পড়বা, ওখানে লাইন থাকবে জীমূতেন্দ্র কপি, তখন শোনার পরে মনে হবে হ হ এটা কি, এটা তো বাংলা ওয়ার্ডে, বাংলা তো জানতাম না এটা এরকম হয়। তখন তোমাকে এই লাইনগুলোর ভিতরে অর্থ জানতে হবে। এই লাইনগুলোর ভিতরে অর্থ বিভিন্ন গাইড, আমাদের কিউনে সহায়ক বাংলা সাহিত্য বিভিন্ন জায়গায় আছে, এবং আমাদের কোর্সে যে বাংলা ক্লাসগুলো আছে টিচার কিন্তু এইভাবে লাইন বাই লাইন ধরে ভিতরের লাইনগুলো পড়াবে, যাতে তুমি সৃজনশীলের কোপ মারতে পারো। এরপরে চলে আসো লাইন দাগানো। অবশ্যই বাংলা বই দাগায় পড়বা, কারণ বাংলা এমসিকিউ বিভিন্ন কঠিন আসবে। এবং সেক্ষেত্রে বাংলা এমসিকিউর জন্য আমরা একটা কাজ করবো, সেটা হলো যে কোনো একটা গাইডের, যে কোনো একটা গাইড পাঞ্জেরি বা লেকচার আমরা নিব, ওখান থেকে এমসিকিউ সলভ করব। ওখান থেকে সৃজনশীলগুলো আমি সলভ করব না, আমি দেখব, কারণ তুমিও জানো আমিও জানি আমরা বাংলা বানায় লিখবো, ঠিক আছে? এরপরে হলো সব চ্যাপ্টার সৃজনশীলের জন্য লাগবে না, মনে রাখবা তোমাকে 7টা সৃজনশীলের জন্য সকল গদ্য সকল পদ্য পড়তে লাগবে না। সো পুরা এইচএসসি লাইফ জুড়ে একটা টার্গেট নিবা যে কোন কোন গদ্য থেকে সৃজনশীল ভালো লেখা যায়। যেমন অপরিচিতার সৃজনশীল লেখার দক্ষতা আমার অবশ্যই বেশি হবে আমার পথের সৃজনশীল লেখার দক্ষতার চেয়ে। মেঘনাদ বধ কাব্যর সৃজনশীল লেখার দক্ষতা আমার বেশি হবে, আর এটা হলো নুরুল দিনের কথা মনে পড়েছে, কারণ যেগুলাতে আমি ইনফরমেশন বা আমার অপশন বেশি পাই সেগুলোতে আমি লিখতে ভালো পারি, ঠিক আছে? সো গদ্য পদ্য সিলেক্ট করবা। এবং বড় লেখার প্রস্তুতি, দেখো বাবারা আমি তোমাদের জন্য একটা ভিডিও বানাইছি সৃজনশীল কেমনে লিখবো, সৃজনশীল কেমনে লিখবো। তোমাদেরকে বাংলার ক্লাস কেউ এখনো দেয় নাই, বাংলার মানুষজন কোর্স নামাবে অনেক পরে, কারণ বাংলা তোমরা পড়ে অনেক আগে, বাংলা পড়ো অনেক পরে। তো সেক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে বাংলার ক্ষেত্রে সৃজনশীল বড় করে লিখতে হবে ভাইয়া। এখানে হলো সাইজ ম্যাটার্স, অন্য কোনো জায়গায় সাইজ ম্যাটার করুক না করুক বাংলার ক্ষেত্রে সাইজ ম্যাটার করে। সো গ নাম্বারে 3টা প্যারা, ঘ নাম্বারে 4টা প্যারা এবং 1 থেকে 2 পেজ করে সৃজনশীল লিখবা। বাংলা যদি বড় করে লিখতে পারো, যাই লেখো টিচার মার্ক দিবে, অ্যাটলিস্ট বোর্ড এক্সামে মার্ক দিবে, কলেজের এক্সামে না হোক। So this is overall Bangla for you. এবং বাংলার ক্লাসগুলো সুন্দর মতো করে ফেলবা। আমি তোমার জায়গায় থাকলে প্রথমে একটা করে ক্লাস করতাম একাডেমিক টু অ্যাডমিশন কোর্স থেকে, দেন আমি বই রিডিং পড়তাম। প্রতিদিন একটা করে পড়লেই আমার ইনাফ।
আমি আমার সময় তো একাডেমিক অ্যাডমিশন কোর্স ছিল না, আমার সময় আমি একজন স্যারের কাছে পড়তাম, <laughs> আমার গার্লফ্রেন্ডও পড়তো, তা আমি ওখানে যাই বসে থাকতাম, পিছন থেকে বসে বসে ক্লাস করতাম, ঠিক আছে? ওকে, এর পরবর্তীতে আসো, সেটা হলো বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র একটা খুবই ভালো একটা অপরচুনিটি বাংলায় প্লাস নিশ্চিতের জন্য। বাংলা প্রথম পত্রে কেউ যদি নাম্বার না দিতে চায়, বাংলা দ্বিতীয় পত্রে দিতে, ভাই সব চ্যাপ্টার লাগে না সিকিউর জন্য, এটা প্রমাণ পাইছি এসএসসি তে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, চলো শুরু করি। বাংলা দ্বিতীয় পত্র কেমনে পড়তে হবে? বাংলা দ্বিতীয় পত্র যদি কেউ ভালো করতে চায় তার জাস্ট একটা জিনিস পড়তে হবে ভাইয়া, একটা জিনিস পড়তে হবে, সেটা হলো বোর্ড প্রশ্ন। কেউ যদি বোর্ডের 5 বছরের কোশ্চেন বাংলা দ্বিতীয় পত্র সলভ করে তারা কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। কিন্তু এই 5 বছরের কোশ্চেন পাওয়া টাফ। বাংলা দ্বিতীয় পত্রের জন্য অনেকে হলো বিশাল বড় একটা মোটা বই পাওয়া যায়, ভাষা শিক্ষা, ওই বই পড়বা, কখনোই না, ওই বই দেখবাও না। বাংলা দ্বিতীয় পত্রের জন্য এই বইটা দেখবা। এখানে দেখো তোমার বাংলা দ্বিতীয় পত্রের জন্য রচনার পয়েন্ট থেকে শুরু করে যা কিছু লাগে ভাইয়া, নিজ চোখ দিয়ে যা কিছু আছে সব দিয়ে দেওয়া আছে, সব। এবং এইটা 200 পৃষ্ঠার একটা বই, এই বইটা থেকে বাংলা দ্বিতীয় পত্র সব হয়ে যায়। সে এই বইটা কিনবা, এই বইটাতে কি আছে? বাংলা দ্বিতীয় পত্রের বিগত বছরের বোর্ডের কোশ্চেন। এরপরে দেখো কোনটা লেখা ভালো হবে সেটাই নির্ধারণ। দেখো আমি যদি পত্র লিখি আর আমি যদি বৈদ্যুতিন চিঠি লিখি, দুটাতেই মার্ক 10, কিন্তু টিচার কিন্তু 10 দিবে না। আমি যদি সারাংশ সারমর্ম লিখি আর আমি যদি ভাব সম্প্রসারণ লিখি, দুটাতেই মার্ক 10, কিন্তু টিচার 10 দিবে না। আমাকে জানতে হবে আমি কোনটা অ্যান্সার করব, সেটা আমরা এখন সিলেকশনটা দেখে ফেলি। যেমন প্রথমে বাংলা উচ্চারণের নিয়ম, প্রথমে এখানে উচ্চারণের কয়েকটা প্রশ্ন উত্তর লেখার উপায় আছে আর কয়েকটা হলো উচ্চারণ নির্দেশ করা আছে। আমি বলবো উচ্চারণ নির্দেশ করা কঠিন, আমি এখানে প্রশ্ন উত্তর নির্বাচন করব, অর্থাৎ এ ধ্বনি, তারপর হলো অধ্বনি, বফলা মফলা জফলা উচ্চারণের নিয়মগুলা 3-4টা কোশ্চেন মুখস্থ করলে হয়ে যায়। এরপর হলো বাংলা বানান নিয়ম, এক্ষেত্রে শুদ্ধ বানান নির্দেশ আর প্রশ্ন উত্তর লেখার নিয়ম আছে, আমি শুদ্ধ বানান নির্দেশ নির্বাচন করব। এখানে এরপরে আছে ব্যাকরণিক শব্দশ্রেণী, এখানে হলো ব্যাকরণিক শব্দশ্রেণীর কিছু প্রশ্ন উত্তর লেখার নিয়ম আছে যেগুলো বইয়ের মধ্যেও পাওয়া যাবা প্রশ্ন উত্তরগুলা, অথবা তুমি ব্যাকরণিক শব্দ নির্দেশকরণ, অর্থাৎ একটা প্যারা দিয়ে দিবে, প্যারা থেকে বলে দিবে কোন কোন সব ব্যাকরণিক শব্দশ্রেণী তুমি পড়বা বা এটা নির্দেশ করো, তুমি হলো ব্যাকরণিক শব্দ নির্দেশটা পড়বা। এরপর হলো বাংলা শব্দ গঠন, এখানে হলো উপসর্গ আছে এবং ব্যাসবাক্য সহ সমাস আছে। সমাস আমার বাপও পারবে না, তাই আমি উপসর্গ পড়বো। এরপর আসলো বাক্যতত্ত্ব, এখানে প্রশ্ন উত্তর আছে, বাক্যের শ্রেণী বিভাগ আছে আর বাক্যান্তর আছে। আমি প্রশ্ন উত্তর কম পারতাম এক্ষেত্রে আমি বাক্যান্তর অ্যান্সার করব। এরপর হলো বাংলা ভাষার অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ আছে, এই জায়গাটাতে আমি শুধুমাত্র অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগে একটাই ওই অপশনটাই আমি দিয়ে ফেলবো, ঠিক আছে। এরপরে আসো, আমাদের চলে আসলো হইলো গিয়া নির্মিতি পাঠ। এখানে আমার থাকবে পারিভাষিক শব্দ আর অনুবাদ। আমি অনুবাদ অ্যান্সার করবো না, আমি পারিভাষিক শব্দ অ্যান্সার করবো, কারণ অনুবাদে নাম্বার দেয় না। এরপর আছে দিনলিপি লেখন এবং প্রতিবেদন রচনা। দিনলিপিতে টিচার নাম্বার দেয় না, আমি অ্যান্সার করব প্রতিবেদন রচনা। এরপর হলো বৈদ্যুতিন চিঠি বা আবেদনপত্র, আমি কি অ্যান্সার করব? আবেদনপত্র। লক্ষ্য করবা আমি ওই অপশনগুলাই সিলেক্ট করতেছি যেখানে আমার ভুল যাওয়ার সম্ভাবনা কম। লক্ষ্য করবা আমি ওই অপশনগুলাই সিলেক্ট করতেছি যেখানে আমার বড় করে লেখার সুযোগ আছে। এবং সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণের মধ্যে আমি অ্যান্সার করব ভাব সম্প্রসারণ। সংলাপ ও খুদে গল্প রচনার মধ্যে আমি অ্যান্সার করব সংলাপ। প্রবন্ধ নিবন্ধ রচনার ক্ষেত্রে একটাই সাজেশন থাকবে, বাবারা 20টার উপরে পয়েন্ট লিখবি। তুই যদি 20টা পয়েন্ট লিখিস তুই অ্যাটলিস্ট 16 মার্ক তুই রচনায় ধরে রাখ, ঠিক আছে? এইটা হলো আমাদের ওভারঅল বাংলার সিলেকশন প্ল্যান। এবং আমাদের এখানে কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের ক্লাসও অ্যাড করা থাকবে। এবং তোমরা যদি চাও আমরা এই বইটাও কিন্তু কোর্সে দিতে পারি, বাট যদি এনরোলমেন্ট আমাদের প্রথম সপ্তাহের মধ্যেই 3000 ক্রস করে তাহলে ঠিক আছে, নাইলে বইটা কিনতে হবে। রচনার পয়েন্ট ম্যানেজ করতে হবে। এবং দেখো বিগত বছরের প্রশ্নের বাইরে বাংলার কিছু লাগে না। অর্থাৎ তোমাকে যদি আজকে আমি সন্ধি বিচ্ছেদ পড়াই, অ যোগ আ ইকুয়ালস টু আ, ক যোগ লা ক লা, এই জিনিস দিয়ে আমি চাইলে তোমাকে 1 ঘন্টা ক্লাস করাইতে পারবো। বাংলার অনেক বড় বড় অনলাইন টিচার আছে, বাট বাবা যারা তোর সায়েন্সই পড়বি, তোর তো ভাই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি পড়াই তো জান শেষ, কখন তুই বাংলা ইংলিশ পড়বি বল? বাংলা ইংলিশ পড়ার সময় আছে? সময় তো নাই। এই জন্য বাংলা হইলো গিয়া ছোট একটা বই নিয়া দু চারটি ক্লাস করবা কোর্স থেকে, একটানে শেষ হয়ে যাবে। এবং ওয়েব 26-এ দিলে 35% পর্যন্ত একাডেমিক অ্যাডমিশন কোর্সে ডিসকাউন্ট আছে। একমাত্র কোর্স যে বাকি সব সাবজেক্টকে সায়েন্সের মতো করে ধরে। ভাইয়া বায়োলজি না নিলে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এ যাওয়া যাবে? প্লিজ যাইতে পারবা, বায়োলজি না নিলে বুয়েটে পরীক্ষা দিতে পারবা, এটা নিয়ে কোনো সমস্যা নাই, দিতে পারবা। কোর্স কিনবো কিভাবে ভাইয়া? আমি তোমাদেরকে গ্রুপে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে তুমি কোর্স কিনতে পারবা, সেটা টিউটোরিয়ালে দিয়ে দিব।